কি উপলক্ষে নেওয়া হয়েছে?
আকিকা।
কত হয়েছে এটা?
1,22,000।
এই 15-16 দিন হইলো বিয়া করছি।
15-16 দিন হলে নতুন বিবাহিত লোক চলে আসছে। আল্লাহ দ্রুত গরুটা বিক্রির ব্যবস্থা করে দাও আল্লাহ।
আমি 60 বলছি, আপনি 65 বলে দিয়েছেন, আপনার কথা আমি রাখছি।
এ ভাই তাহলে তো রাখাই লাগে, আমি তো ভাবছি ভাই না।
আর 2000 টাকা দেবেন কোন?
আসসালামু আলাইকুম দর্শক, আছি ঢাকা জেলার বিখ্যাত কেরানীগঞ্জের হজরতপুর হাটে। সপ্তাহে একদিনের হাট শনিবার। আমরা এই নভেম্বর মাসের শুরুতেই অর্থাৎ অক্টোবরের 25 তারিখে 26 তারিখে আছি। এখানে একদিনের হাট শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত চলে। মাংসের গরুগুলো কে কেমন দামে বেচাকেনা করছে সেটা একটু তুলে ধরতে চাই। এই যে ছোট ছোটগুলো দেশি গরু, এখানে কিন্তু অন্য কোনো ধরনের গরু নয়। ভাই কত চাইছিলেন এটা?
দাম চাইতেছে ভাই 65 ভাই।
বেচাকেনা কেমন কি হলো?
ওই দাম কমে 50,000 টাকা, 52,000 টাকা, 53,000 টাকা, 60 বলে তাও নিব না।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু ষাঁড় গরু ছিল। এদিকে দেখি আর একটা ভাইয়ের ষাঁড় গরু। হাঁটাবেন? হয়েছে
দেখতাছে ভাই,
হয়েছে। চাইছেন কত?
চাইছি 85।
85। ভাই কত বলছেন?
ওই বাইক নিয়ে কইছে।
ভাগ্নে কত কইছে? 65। আচ্ছা দেখি 65 বলে হাঁটাহাঁটি হচ্ছে। একটু হাঁটাহাঁটি হলে সমস্যা নেই, দৌড়াইলে হয়তো বা সমস্যা হতে পারে। আর গরম ভাই, প্রচন্ড গরম রোদ। এটা কত হলো ভাই? বেচেন 65 বলছে, 85 বলছে, চাইছে। ওয়ালাইকুম আসসালাম। কি নিলেন নাকি এটা?
না ভাই, দামাদামি করতেছি।
কত বলছেন?
60,000 বলছি।
60,000। দেবেন না?
না ভাই, পারি না ভাই, আমি 72 বলে দিচ্ছি।
72 না বলছেন? একটু কোয়ালিটি তো দেশি গরু, এই হিসাবে যদি আর একটু কম বেশি করে দেওয়া যায় হবে না ওনার?
না ভাই, না ভাই, হবে না।
65। আচ্ছা, না হলে তো আর কিছু করার নাই। দেখেন আলাপ আলোচনা করে 65 ভাইয়ের একটা দেবেন হবে? 65 বলছেন, হয়ে গেলে হয়ে যাক।
আমি এটা কত করে নেবেন?
রিপন ভাইয়ের কথা যদি হয়, রিপন ভাই আমার বড় ভাই,
ভাই উনি কাছাকাছি বলছে না, 8,000 না 5,000 হোক।
8,000 টাকা দাম নেবো।
বড় ভাই না আর 1000 না, বড় ভাই বলছে আমার বড় ভাই, বড় বাড়ি আমি সবসময় দেখি, বড় ভাই আমার পছন্দের মানুষ।
ওর ওর
আর 1000 টাকা দেন না, বড় ভাই বলছে তা যদি হয় তাহলে দিতে পারেন।
আর একজন বললে যা বলছে বলছে,
আরে চিনেন আপনি নে? তাহলে কি একটা লোক
চেনার কি চেনার কোনো কিছু সমস্যা নাই ভাই।
বড় ভাই কথা আমি ফেলাইতে পারব না।
65 বলছেন।
আপনার কথা আমি আর বলি না, আমি 60 বলছি, আমি 60 বলছি, আপনি 65 বলে দিয়েছেন, আপনার কথা আমি রাখছি।
এ ভাই তাহলে তো রাখাই লাগে, আমি তো ভাবছি ভাই না হবে না, দূর সে বেশি করতে গেল।
আর 2000 টাকা দেবেন কোন? না ভাই, তাহলে পারি না ভাই।
ভাই আমি তো ভাবছি যে 65 বলছি, সেই হিসেবে বলছি, ভাই বলতেছে 60। হ্যাঁ
বাজার খারাপ, দিয়ে দাও।
আচ্ছা দেখেন তাহলে ভাইয়ের এটা কত কি বলবেন?
এটা ভাই ৭১,০০০ টাকা কিনাই আমার, দাম পাইতেছি ৬২-৬৩ হাজারের দাম পাইতেছি আর কি, লস।
আচ্ছা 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 আচ্ছা, জি জি। এরপরে একটু ও লাগা গেছে। কত হয়েছে এটা ভাই?
দাম চাই দাদা ৭৬।
76। বেচবেন কত?
এই তো ৬৭ ৬৮ বেশি বেশি দিব।
67 68। আচ্ছা হ্যাঁ, ব্যাপারে কি হয়েছে? হয়েছে?
হয়েছে
না হয় না, দাম কইতাছে 70 কয়।
কত? দেন 70 হয়ে গেলে। এ আসেন নিয়ে যান। হ্যাঁ 72।
না 72 দেওয়া যাবে না,
কি কয়, সুন্দর গরু ছিল তো 72। হ্যাঁ 72।
না 72 দেওয়া যাবে না,
দেন একটু কম বেশি গরু, রোদ বেশি না, এ পরে রোদের মধ্যে কি করবেন গরু নিয়ে?
না না বেশি বেশি কয় আঙ্কেল, একটু একটু বেশি কয়, কম দেবো কেন
আমি কিন্তু 70 আসছিলাম, আপনার কথার দ্বারা আমি 2000 বাড়াই লাইছি।
2000। দেখছেন?
আরে আপনার টিভিতে দেখি আমি, পরে চ্যানেলে দেখে দেখে যেমন কথাটা
দেন ভাই
ভাই, দেওয়া যাইতেছে না, একটু বেশি কয়।
কথাটা হই না, আরো 2000 বাড়াই লাইলাম। দেখেন অনেক কি করন যায়।
দেখি কেমন।
72,000। এই হচ্ছে না, এগুলো তো আরো ছোট ছোট দেশি গরু আছে। এই পাশেটা দেখি ভাই, রোদে তো অবস্থা কাইল। কত হলো এটা?
এটা বিক্রি করুন ভাই, দাম চাইছি 72।
কত চাইছেন ভাই? আচ্ছা বেচা কেনা?
বেচা কেনা এখন কাস্টমার বলতেছে 8.50 বলে, 60 বলে।
আচ্ছা ঠিক আছে। আমরা একটু মাংসের উপযোগী ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করছিলাম, তবে রোদে গরমে খুব কঠিন। ও মুরব্বী, কত? আপনি কার গরু নিয়ে যাচ্ছেন তাহলে টাইনা? হ্যাঁ গরুওয়ালা নাই, আপনি টাইনা নিয়ে যাচ্ছেন।
দাদা আমি কি দাম আছে কথা আমরা আর এখানে দেখুন দাম ভাই 80,000 বলছে।
খিদা লাগছে। কত দাম হয়েছিল? 80। আচ্ছা ঠিক আছে, 80। ভাই গরু কিনছেন কয়টা?
তিনটা।
কেমন মনে হচ্ছে আজকের বাজার?
আজকে বাজার একটু বেশি, ছোট গরুর দাম বেশি।
ছোট গরু বরাবরই কিন্তু দাম হয়, তারপর কাইটাও তো পোষায় না, বাদ যায় বেশি ই হয়।
হ্যাঁ, ছোট গরুর দাম বেশি, বড় গরু একটু পড়তে না না না, ছোট গরুর দাম বেশি, ওই 680 650 টাকা বেচা লাগে। ছোট গরু পড়তে হয় না, গোছও কম চলতেছে এখন।
কত করে বিক্রি করেন?
আমার 700 680
এগুলো দিতে পারবেন? এগুলো 680 700।
এগুলা এখন বেচা কিনির হিসাবে কিনা লাগে, এগুলা পড়তে হয় না, বুঝছেন?
কোন জায়গায় দোকান আপনার?
আমাদের দোকানে হলো মানিকগঞ্জ সিংহের, এই যে পাশে।
আচ্ছা আচ্ছা জি ধন্যবাদ। মানিকগঞ্জের ভাইয়ের কাছ থেকে শুনলাম। এদিকে একটু বড় গরু আছে, কত দিবেন? কন দাম কন? হয়ে যাক ভাই। কত?
হ্যাঁ, 95,000।
কত? কয়টা?
দুই দাঁত, দুই দাঁত, একটা একটা একটা।
দুই দাঁত? না মানে একটাই তো নাকি দুটো গরু? বেচবেন কত?
এই যে কইতেছে 75 77 কইতেছে, 77 কইতেছে।
75। 75 ঠিক আছে ভাই। 77 তাহলে তো হয়ে যায় ভাই।
হ্যাঁ, না না, 85 নাহলে বেচা পারবো না ভাই, 85,000।
হ্যাঁ 85 না 80 ভেঙে বেচা লাগবে, হবে না?
হ্যাঁ, না 80 ভেঙে বেচুম না, না হবে না।
কে বাড়ি থেকে বলে দিছে নাকি কেউ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইতে বেড়ে গেছে।
ভাবি বলে দিছে যে 80-র নিচে কিন্তু বেচবা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 80 নিচে বেতন যাবে না।
তাই কত কি মুশকিল হয়ে গেল। 75-এর উপরে 77, ভাই বলে 80 ভাঙবে না, কেমন হয়?
মানে দুই কম কয়, দুই কম কয়, 80,000 দুই কম কয়,
কত হইলে বেচবে না?
ও 80,000।
কাস্টমার তো দুই কম কয় 80,000 থেকে।
ও
আমি বলে দিই 85,000 টাকা, 90 মই বাদ। এই যে কথার মধ্যে কথাটা।
85,000 হলে তো আপনার লাভ হয় অনেক বেশি, 10,000 টাকা।
লাভ পালছি, বহুত কষ্ট করে পালছি।
হ্যাঁ পালেন নাই?
হ্যাঁ পালছি রে, পালা করো।
পালা রিয়েলি?
কত ভাই, কত বেচবেন একটু বেচার মতো দাম কোন?
বেচার আপনার 10টা দেখছেন না, তাহলে বেচার মধ্যে আপনার দাম বলেন।
ভাইয়ের পালা গরু অবশ্য, যার কারণে গরু একবারে ফ্রেশ গরু, গোস্তের গরুগুলো দেখছি। ভাই কত বেচলেন? বেচেন নাই?
বেশি নেই,
চাইছেন কত?
দাম চাইতেছি 87। হ্যাঁ,
কেমন কেমন কি বলতেছে?
70 কইতেছে, 70 ভাঙ্গা বাজার আজকে দম।
70। বাজার কি মনে হয় আজকে? দম দম। আচ্ছা, এটা কত হলো বাবা? কত হলো এটা?
কোনটা? এটা দাম কইতেছে 85, বেচা হইলো 90।
বেচবেন কত? 90। 5,000 টাটকা পড়লো।
হ্যাঁ, 5,000 আটকা পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা আছি হযরতপুর হাটে, মাংসের উপযোগী শুধু দেশি গরুগুলো। কে কেমন সুন্দর একটা গরু, 3 মণ হবে না?
কি লইছেন এটা?
এটা কত? 3 মণ। কোনটার কথা বলছেন 3 মণ? এটা? ও অন্য গরু। ভাই কত? কত?
96।
হ্যাঁ
96।
90, 96।
96।
আচ্ছা দেখেন সুঠাম দেহের গরু কিন্তু দেখেন, 96 চাইছে, হয়তো বা 90 হয়ে যাবে। আসলাম ভাই কই থেকে?
গরু কিনলাম একটা, এখানে আসেন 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 আসেন।
কই গরু? ওরে বাবার, এরই মধ্যে কিনে ফেলেছে। আমরা একটু দেখি, যদি গরু একটু দেখাতে পারি তাহলে তো জমবো। কত বলছেন?
সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আসলাম কত বলছেন?
এই যে আমার বাবা লয় টাটটা মিলাম, এই যে বাবা চিনছো?
ও কত হয়েছে?
হ্যাঁ, এটা 1 লাখ চাইতেছে বাবা,
হ্যাঁ ভাই
আসসালামু আলাইকুম।
1 লাখ।
আমাদের কারবার করবার হয় না এটা আর কি, মানে হচ্চাই ওই।
আচ্ছা না, ওনার চাওয়া তো লাগবেই, ভালো হবে।
হ্যাঁ, কমে গেছেন ভাই? 70 70 কত 100 কেজি গোছ আর 1 লাখ টাকা চাই, কেমনে এটা কেরম?
ও মিলাই যাচ্ছে 100 100, এরপরে দরদাম করে হবে। হ্যাঁ না কোয়ালিটি ভালো, এটা দেশি গরু, দেশি গরু।
গরু ভালো,
এদিকে কিন্তু গরু একটা কিনে ফেলেছে মাশাআল্লাহ। এটা কত হয়েছে বাবা?
মেয়েদের দিকে আসো।
বাহ সুন্দর। এই পাশে কত হয়েছে এটা?
1,22,000।
1,22,000। কি উপলক্ষে নেওয়া হয়েছে?
আকিকা।
আকিকা। কোন এলাকা থেকে আসা হয়েছে?
পুরাতন ভাড়ালিয়া, খোলামোড়া, কেরানীগঞ্জ।
বাহ, কেমন দাম চাইছিল কত, পরে 122-এ কিভাবে হলো?
দাম চাইছিল 1,50,000, তারপরে দামাদামি করার পরে 1,22,000 দেন হয়েছে।
আচ্ছা বাহ, গরু নিয়ে খুশি তো?
জি।
ভাইয়ের গরু কয়টা নিয়ে আসছিলেন?
আমার গরু নিয়ে আসছিলাম 60টা, সর্বশেষ এই গরুটাই মানে 13,000 টাকা লস দিয়ে বিক্রি করলাম।
আচ্ছা 13,000 টাকা কেউ লস দেয়? এটা পুঁটি মাছ।
13,000 টাকায় লস হয়েছে। 6টায় লাভ করছি, একটাই মানে আমার জামালপুরে মানে চাকরি করে আসছে আমার ভালো একটা ক্লোজ লোক, এই কারণে 13,000 টাকা লস দিয়ে বিক্রি করলাম।
হ্যাঁ না, জামালপুরের মানুষ এত সহজ না।
না না, আমার দেহ ঘনিষ্ঠ, এই কারণে লস দিয়ে বিক্রি করছি।
এ 13,000 লস দিলে হবে
ভাই এখন একটা গরু এত দূর ঘুরাই নিম কেমনে?
না, ও ঘুরাইতে পারে।
একটা গরু জামালপুর ইন্ডিয়া কিনলে তো কম না।
একটা গরু আরেকজনের সাথে উঠে দিবে, 13,000 লস দিবে এটা।
না না না, অরজিনাল 13,000 টাকা লস।
আচ্ছা আচ্ছা, ভাই বলছে যেহেতু অরজিনাল নাকি 13,000 লস, মানে 1,22,000 আর 13, মানে 1,35,000-এর গরু উনি 22,000 টাকায় দিল।
অরজিনাল।
হাটের মধ্যে হাঁটা চলাও মুশকিল, গরম, আবার কাঁদা, বিভিন্ন ধরনের গরু দেখছি, বড় ছোট মাঝারি। বাহ, দাগ ছিল ভালো হয়ে গেছে। কয় মণ হতে পারে ভাই একটু?
4 মন হবো, 4.5 মন।
4 মণ? না 4 মণ, প্রথমটা ঠিক ছিল।
হ্যাঁ, 4 মন।
দাম কত চাইছেন?
দাম যাই 1,30,000।
1,30,000। বেচা কেনা করবেন কত?
বেচা কিনা তো কনা,
1,08,000, 6, 20, 20 22।
20 হইলে ছাড়ুম, 20-22 হইলে ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা, কেমন বেচা কেনা কেমন ভাই আজকে?
ভালো।
এই পাশে যাই একটু, আরো গরু আছে। এই যে একজন লোককে পাইছি জামালপুরের, সব সময় তো লস দিয়ে গরু বিক্রি করে দেখেন। আচ্ছা ওই পাশে আসি, তারপরে এটা একটু দেখাই। আচ্ছা গান হবে এটা। কালোটা বলেন, কালোটা কত?
কালাটা হয়, এটা সুন্দর গরু, ওই জন্য জানে। হ্যাঁ
সুন্দরটা আপনার?
হ্যাঁ, বিয়া করছি হবাই কয়দিন ধরে।
বিয়ে শাদী করছেন তো? কয়দিন ধরে?
হ্যাঁ,
বাহ, খুব খুশি হয়ে গেলাম। মানে কয়দিন বলতে কয়দিন?
এই 15-16 দিন হইলো বিয়া করছি।
15-16 দিন হলে নতুন বিবাহিত লোক চলে আসছে। আল্লাহ, দ্রুত গরুটা বিক্রির ব্যবস্থা করে দাও আল্লাহ। ভাই এটা কত চাইছেন?
35 চাই,
35। বেচা কেনা করবেন কত নতুন বিবাহিত?
25 হইলে বেচমু।
25। না ভালো বলছে, কোনো ই বলে নাই, যা দাম বলছে মাপা দামই বলছে ভাই। আর যেহেতু নতুন বিবাহিত, এটা কিন্তু যে কেউ।
আমার না টেহা ঠেকা বেশি, সেই জন্য কেউ যদি দয়া করে দেয়।
আসলাম ভাই ভালো তো 1.25 দিয়ে কিন্তু এটা নিতে পারবেন। ভাইয়ের নাম কি?
আমজাদ হোসেন, বাড়ি জামালপুর।
বাড়ি জামালপুর। এই পাশে সবগুলোই প্রায় জামালপুর। ভাইয়ের এটা কত চাইছেন?
ভাই, এটার দাম কনা?
আপনি কত চাইছেন?
আমি দাম চাইছি 150।
হ্যাঁ 150।
150।
বেচবেন কত? 30।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, 130 হলে এটা কিন্তু বেচবে, মাংসের গরু। এরপরে এই পাশে এটা একটা দেখি, লাম্পি জাম্পি ছিল, এখন বের হয়ে গেছে, এটা সারিয়ে গেছে।
সারিয়া গেছে, সারিয়া
বাড়ি কি জামালপুর?
জামাল।
কত হলে বেচা কেনা, যেহেতু দাগ ছিল?
10 হলে বেঁচে
10। কষায়ের পোষাবে তো?
পোষাবে।
700-র নিচে বেচবেন, উপরে
720 টাকা অর্ডার।
720 টাকা অর্ডার। একেবারে দেশি গরু তো, 720 টাকা হলে হয়ে যাবে। ভাই গরু কই?
650 টাকা করে গোছ বেঁচে আলাই, তুমি 720 টাকা অর্ডার লও।
হ্যাঁ না,
হ্যাঁ,
600 টাকা কেজি, 600 টাকা কেজি বেশি।
ফ্রিজিয়ান ক্রস সেগুলো আবার আলাদা, এটা তো দেশি।
দেশি দেশি।
দেশি।
মান বেশি।
হযরতপুর গরুর বাজার ভালা না, বাজার ভালা না, হযরতপুর গরুর বাজার ভালা না, এই হযরতপুর গরুর বাজার ভালা না, বাজার ভালা না। ভাই এই গরুর দাম কত জানেন?
কত?
80,000।
80,000।
হ্যাঁ,
আচ্ছা আরো 2,000 দেয়, 82।
দেওয়া যাবে না ভাই।
80,000 বলছে, আমি আরো 2।
কত?
105 নেবো ভাই।
105। 80,000 বলছে, আমি 2,000 বাড়ায় বলছি, এখন আবার বলে 105।
ভাই দাম বলে না, বাজার খারাপ, বাজার খারাপ, কাতি মাস না, খুবই গরুর বাজার খারাপ।
3 মণ
বেশি হইব,
বেশি হবে একটু, একটু সামনের দিকে দেন তো। 3 মনের একটু বেশি হবে অবশ্য, ভরাট গরু একেবারে সামনে পেছনে। এটা কিন্তু ভালো লাগলো, এটা নেওয়ার মতো একটা গরু ছিল। তাহলে কি 100-র উপরে যাওয়া লাগবে? কত?
100 হইলে বেচুম।
100 নাকি 95?
হ্যাঁ না, 96 97 দাম বলতেছে, 100 হইলে বেচুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 100। আর লাস্ট আর একটা গরু দেখি, এই যে ভাইয়ের গরুটাও আছে। কত দিচ্ছেন ও ভাই?
এটা ভাই 115 চাই,
আচ্ছা, বেচা কেনা করবেন কত?
105 হলে বেচছিলাম।
105, ঠিকই আছে। পাশাপাশি বোঝা যাচ্ছে 105, তারপরেও তো একটু কথা বলার সুযোগ আছে। মোটামুটি আমরা হ্যাঁ হস্তা হস্তা, আচ্ছা আচ্ছা, বলছে হস্তা গরু।
গরু আজকে হস্তা, বারঘাটে হস্তা গরু ভাই। না প্রচুর হস্তা।
তো যাই হোক, গরমের ভেতরে থেকে থেকে ভাই হাত পা চুলকাচ্ছে, কেমন জানি অ্যালার্জি বেড়ে গেল রোদে গরমে। তো একটু শেষ করি ইনশাল্লাহ। মাংসের গরু এখানে কেমন দামে বেচা কেনা হচ্ছে তার চিত্র আপনাদের সামনে একটু তুলে ধরলাম। আল্লাহ হাফেজ।